নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। পাউরুটি দিয়ে এইভাবে একবার গজা বানিয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। খেতে এত ভালো লাগবে, দেখবেন এইভাবে একবার বানিয়ে খেলে পুরো অবাক হয়ে যাবেন। পাউরুটি দিয়েও যে এত সুন্দর গজা তৈরি করা যায়, একদমই সহজভাবে তৈরি করা যায়। এটা দু একটি উপকরণ দিয়ে ঝটপট একদমই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে এই পাউরুটিগুলোকে কেটে নেব। তার জন্য পাউরুটিগুলোর চার ধার প্রথমে আমি কেটে নিচ্ছি। চার ধার কাটা হয়ে গেছে। এবার আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। এইভাবে সবগুলোকেই আমি কেটে নেব। চারধারের কেটে নেওয়া অংশগুলোকে আমি ফেলে দেব না, পরে ব্রেড ক্রামস করে ব্যবহার করে নেব। সব পাউরুটিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার ঘিটাকে আমি গলিয়ে নিচ্ছি। গলানোর পরে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। ঘিটা যখন পুরো গলে যাবে তখন এর মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি আর একদম লো ফ্লেমে এগুলোকে হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। খুব বেশি তাড়াতাড়ি করবেন না। পাউরুটিগুলো এমনিই নরম হয়, তাড়াহুড়ো করে ভাজতে গেলে এগুলো ভেঙে যেতে পারে। দেখে বুঝতেই পারছেন আমি কতটা হালকা হাতে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, পাউরুটিগুলোকে আমি ভেজে নিয়েছি, হালকা লাল লাল হয়ে গেছে। যখন দেখবেন এগুলো মুচমুচে হয়ে গেছে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। দেখুন, এগুলো অনেকটাই মুচমুচে হয়ে গেছে আর আগের থেকে শক্ত হয়ে গেছে। আর একটা দেখাচ্ছি এটা কতটা শক্ত হয়েছে, আগে কতটা নরম ছিল। এবার এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে পাউরুটিগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ চিনি আর নিয়ে নেব হাফ কাপ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আমি আগে থেকে মুখ ফাটিয়ে রেখেছিলাম। এবার হাই ফ্লেমে আমি চিনিটাকে গলিয়ে নেব। অনবরত এই চিনিটাকে নেড়ে যেতে হবে, নাহলে তলা দিয়ে বসে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চিনির রসটা খুব ভালো করে ফুটে গেছে, এটাকে আরও ঘন করে নিতে হবে। তাই জন্য আমি এটাকে অনবরত নাড়িয়ে নিচ্ছি। এটাকে অনবরত নাড়াতে নাড়াতে আর ফোটাতে ফোটাতে দেখবেন এইরকম ঘন হয়ে গেছে আর কড়াইয়ের চারপাশটা সাদা হয়ে গেছে। তখন জানবেন রসটা হয়ে গেছে। এবারে আমি পাউরুটির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে বন্ধ করে এই পাউরুটিগুলোকে অনবরত নাড়িয়ে যেতে হবে চিনির সাথে, যাতে এগুলো ভালো করে মিশে যায়। পাউরুটি দিয়ে এইভাবে একবার গজা বানিয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। খেতে এত ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে খেলে পুরো অবাক হয়ে যাবেন, পাউরুটি দিয়েও এত সুন্দর গজা তৈরি করা যায়। আর এটা একদমই সহজ তৈরি করা, মাত্র দু একটা উপকরণেই তৈরি করা যায়। আর ঝটপট একদম কম সময়ের মধ্যেও এটা তৈরি করে নিতে পারবেন। দেখছেন তো বন্ধুরা, আমি অনবরত এটাকে নাড়িয়ে যাচ্ছি। আর পাউরুটিগুলোকে বেশি আগে দেবেন না, একেই তো পাউরুটি নরম হয়, বেশি আগে দিলে কিন্তু পাউরুটিগুলো আরও নরম হয়ে ভেঙে যাবে। আর এগুলো যখন নাড়াবেন খুব হালকা হাতে নাড়াবেন, যেন পাউরুটিগুলো ভেঙে না যায়। যত নাড়াবেন দেখবেন চিনিগুলো শুকিয়ে গিয়ে সাদা হয়ে যাচ্ছে আর এগুলোও ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে বন্ধুরা আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। ভাঙা দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।